আসসালামু আলাইকুম। আমরা আজকে এই যে এই কবুতরের বাসাটা লাগাইছি, এটা পুরাতন একটা কবুতর বাসা একজন থেকে নিছি। এখানে আগে হয়তো আপনারা যারা আগে ভিডিও দেখছেন, এই গোলাপ ফুল গাছের উপরে এখানে একটা খাঁচার ভিতরে দুইটা কবুতর ছিল। এই যে একটা এই সালের উপরে এখনও উঠতেছে যে এটা, হ্যাঁ, আরেকটা বাসায় আছে। তো এই দুইটা কবুতর ফায়রি হয়েছে, তাই আমরা বাসাটা ঝুলে দিছি, ফায়রা দুইটা আনছি, দুইটা জোর দিছি। তো এখানে বসে কবুতরের একটা মুভমেন্ট দেখতেছিলাম। তো হঠাৎ করে দেখি যে আমাদের এই যে এই গাছটার মাথায় একটা ঘুঘু পাখি বাসা করতেছে, মানে এক জোড়া ঘুঘু পাখি বাসা করতেছে। যদিও এখনও বাসা মাত্র শুরু করছে। তো এটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিওটা করা। আর আমি ঘুঘু পাখিটা দেখাইতেছি আপনাদেরকে, আসলে আমি ভিডিওটা চালু করবো আবার। এই যে ঘুঘু পাখিটা আসছে, এটাই আম গাছের মাথার উপরে কতগুলা একসাথে কতগুলো নিয়ে এসছে বাসা বানানোর সরঞ্জাম। এই যে দেখতেছেন আপনারা হয়তো, এই যে এখন কড়ই গাছের মাথায় যাইব, এই যে এই যে যাইতেছে, এই এখানে একটা বাসা করতেছে। জিনিসটা খুব ভালো লাগলো। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি কবুতর, পশু পাখি এগুলো নিয়েই ভিডিও তৈরি করে থাকি। যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর কবুতরগুলো দেখাইতেছি, এইটা নতুন কবুতর, ওই যে এখন বাসার উপরে গেছে। আর ওই এটা আমার পায়রাটা আর কি, ওই যে পায়রাটা আমার কিনে আনা। তো ওদের জোড়া লাগিয়ে গেছে, সমস্যা হলো এখনও বাসা চেনে নাই। দুঃখের বিষয় হলো এটা, শুধু বাসাটা চেনে নাই, এই তা না হলে এমনি জোড়া নিয়ে নিছে। হুম, শুধু বাসাটা চেনে নাই। পায়রাটা দেখা যাইতেছে না, পায়রাটা কালো, এই জন্য দেখা যায় না। হুম, এতটুকু আর কি। এই যে ওরা জোড়া নিয়ে নিছে, শুধু বাসা বাসাটা চিনলে আমি ওদেরকে ছেড়ে দিব, এটা আর কি। আর এই কালো এই যে এইটা, এটার জন্য পারতেছি না। ও শুধু যাইয়ে ওই বাসায় হামলা করে, যাইয়ে নতুন বাসাটা দেখছে এটাতে হামলা করে। কবুতর আসলে যারা পালে তারা বাসা ঠিক করাইতে যে একটা কষ্টকর, আর ওরা এখানে ইয়ে করতেছে, বাসা তৈরি করার জন্য কবুতরের সরঞ্জাম নিতেছে। আর এই যে ঘুঘু পাখি পুরো দূরে বাসা করার চেষ্টা করতেছে। ঘুঘু পাখি সম্ভবত কয়েকদিন তে ওরা ডিম দিয়ে দিবে ঘুঘু পাখিগুলা। আর এই কবুতর আমার ওইখানে চার জোড়া, এখানে দুই জোড়া, হ্যাঁ চার জোড়া, দুই জোড়া, ছয় জোড়া, আর এক জোড়া রেসার আছে। আপনারা যারা জানেন এক জোড়া রেসার আছে। তো এই সাত জোড়া কবুতর। আর কালকে একটা রেসার আনছি, ওইটা রেসারটা আপনাদেরকে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। রেসারটা হলো যে এই মাক্সি দোবাজ, হ্যাঁ, এটা একটা রেসার কবুতর, খুব ভালো মানের। তো আমরা অন্য কোনো ভিডিওতে এটা দেখাই দিব, হ্যাঁ, এই আর কি। এই যে এটা আমার একটা জালালি কবুতর, এটা জালালি কবুতর। আর এও ডিম পারছে, কয়েকদিনতে বাচ্চা ফুটবে। জালালি কবুতরটাও ডিম পারছে, কয়েকদিনতে বাচ্চা ফুটবে।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।